এখানে কতজন মানুষ?
এই যে ভিতরে যে দরজা লক করা, এমনি করে দিলে তো শব্দ হয়, তো আপনি শব্দও পাইছেন না?
না, কিচ্ছু।
এখন যেটা খুললে দেখাইছেন, এটা শব্দ হইছে।
শব্দ হয়েছে, শব্দ হয়, এটা খুললে শব্দ হয়।
শব্দ।
সাউন্ড পাওয়া গেছে। এখানে কতজন মানুষ? এখানে চারজন মানুষ।
ফের দুঃসাহসিক চুরিকাণ্ড। বাড়ির গ্রিল ভেঙে লোহার দরজা খুলে ঘর থেকে সোনার কানের দুল, গলার চেন এবং নগদ টাকা নিয়ে চম্পট দিল চোরের দল। কড়া পুলিশি পাহারাতেও বিন্দুমাত্র ভয় নেই চোরেদের। একের পর এক চুরিকাণ্ড সংঘটিত করে সাধারণ মানুষের সর্বস্ব হাতিয়ে নিচ্ছে নিশি কুটুম্বের দল, অথচ পুলিশ কোনো কুল কিনারা করতে পারছে না। এতে পুলিশের ভূমিকায় চরম ক্ষোভ দেখা দিয়েছে উত্তর ত্রিপুরার ধর্মনগরে।
এই যে ভিতরে যে দরজা লক করা, এমনি করে দিলে তো শব্দ হয়, তো আপনি শব্দও পাইছেন না?
না, কিচ্ছু।
এখন যেটা খুললে দেখাইছেন, এটা শব্দ হইছে।
শব্দ হয়েছে, শব্দ হয়, এটা খুললে শব্দ হয়।
শব্দ।
সাউন্ড পাওয়া গেছে। এখানে কতজন মানুষ? এখানে চারজন মানুষ।
দুইটাই চাইবো, উঠিয়া গেছি যে দরজাটা খোলা আছে, যে আমাকে মনে হয় আমার শাশুড়ি মনে হয় গেছো।
হ্যাঁ, দেন, দেখা দেন। এত শব্দ হইব তো এটা?
শব্দ, শব্দ হয়।
টেং করে শব্দ হইব তো।
ঘুমাইলে বুঝতাম।
ও আচ্ছা।
ওয়েল্ডিং।
হ্যাঁ, ঢুকতে পারে।
এটি ওয়েল্ডিং ইয়া, ঠিক আছে।
দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হলো ত্রিপুরার ধর্মনগরের নয়াপাড়াতে। স্বর্ণালঙ্কার, নগদ টাকা সহ দামি দামি স্বর্ণালঙ্কার এবং অন্যান্য সামগ্রীও চুরি করে নিয়েছে চোরের দল। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তর জেলার সর্বত্র পুলিশ, সিআরপিএফ এবং বিএসএফ এর জওয়ান মোতায়েন করা হলেও চোরের উপদ্রব বিন্দুমাত্র কমেনি। এত পুলিশি পাহারার মধ্যেও যেভাবে ধর্মনগর থানাধীন নয়াপাড়ার নেতাজি পাড়াতে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে, তাতে ধর্মনগর শহর জুড়ে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। জানা গেছে, শুক্রবার গভীর রাতে ধর্মনগর শহর লাগোয়া নেতাজি পাড়ার বাসিন্দা পরিমল দাসের বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত হয়। বাড়ির গ্রিল ভেঙে লোহার দরজা খুলে ঘর থেকে তিনটি সোনার চেন, দুই জোড়া সোনার কানের দুল এবং নগদ 60,000 টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। কিন্তু পরিবারের প্রত্যেকেই বাড়িতে ছিলেন এবং কেউ কোনো ধরনের শব্দ টের করতে পারেননি। সকালে ঘুম থেকে উঠে ঘটনা প্রত্যক্ষ করেন পরিবারের লোকজন। খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। খবর পেয়ে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্ত শুরু করে। এদিকে শহর লাগোয়া এলাকায় এরকম দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে। পুলিশের ভূমিকা নিয়ে চরম ক্ষোভ দেখা দিয়েছে জনমনে।
এই যে ভিতরে যে দরজা লক করা, এমনি করে দিলে তো শব্দ হয়, তো আপনি শব্দও পাইছেন না?
না, কিচ্ছু।
এখন যেটা খুললে দেখাইছেন, এটা শব্দ হইছে।
শব্দ হয়েছে, শব্দ হয়, এটা খুললে শব্দ হয়।
শব্দ।
সাউন্ড পাওয়া গেছে। এখানে কতজন মানুষ?
আমি 2টা হইব, উঠিয়া গেছি, যে দরজাটা খোলা আছে, তে আমি কই মনে হয় আমার শাশুড়ি মনে হয় গেছো, তে মনে
চারজন মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, দেন তো। ধাক্কা দেন। তো এত শব্দ হইব তো এটা?
শব্দ, শব্দ হয়।
টেং করে শব্দ হইব তো।
ঘুমাইলে বুঝতো না।
ও আচ্ছা।
ও, ওয়েল্ডিং এরিয়া।
হ্যাঁ, ঢুকতে পারে।
এটি ওয়েল্ডিং এরিয়া, ঠিকই আছে।
ঢুকলেও বাইরে ঢুকছে।
আমি পরিমল দাস, আমার বাসা নেতাজিপাড়া। গতকালকে রাত্রে আনুমানিক 2:30টার দিকে আমার ঘরের লক ভেঙে চুরি হয়। চোররা তিনটা স্বর্ণের চেইন, দুটো কানের দুল এবং নগদ 60,000 টাকা নিয়ে যায়। আমার মোবাইলটাও নিয়ে গেছে। আমি থানায় ইনফরমেশন করেছি, ওনারা এসেছেন, ওনারা তদন্ত করে গেছে। আশা রাখছি আমি এটার একটা সুবিচার পাবো।